हम तो हैं
তো আমরা রেডি, এখন বেরোবো,
পাহাড়।
এখন চললাম পাহাড়।
কোন পাহাড়ে যাবো সেটা ঠিকঠাক, কিন্তু যাচ্ছি। হ্যালো,
তো এখন আমরা বেরোবো শিলিগুড়িতে হোটেল থেকে, এখন যাব পাহাড়। আশেপাশে কোথাও পাহাড়ে যাব, কোথায় যাবো এখনো জানি না, যাই দেখি।
বের হয়ে তো যাই, তারপর দেখা যাবে।
চলো বেরোই আগে। রেডি, স্কুটি নিয়ে আসছি, এখন একটু ঘুরে তারপর বাড়ি চলে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। চলো।
হে হ্যালো এভরিওয়ান, আমি Rakhi, চলে এলাম আবারও একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এটা ছিল সেই দিন একটা সুন্দর সকাল, যেদিন আমরা দুজনে মিলে যাচ্ছিলাম পাহাড়ে। আমরা হোটেল থেকে চেক আউট করে নিলাম। আমাদের চেক আউটের টাইম ছিল এগারোটার সময়, কিন্তু আমরা তখন সাতটার সময় বেরিয়ে গেলাম শিলিগুড়ি থেকে পাহাড়ের উদ্দেশ্যে। কোথায় যাব, কতটুকু যাব, কোনো কিছু ঠিক ছিল না। তো প্রথমে বেরোই তো সেটাই ভাবলাম। তো আমি তো সাজুগুজু করতে ভীষণ ভালোবাসি, তোমরা জানোই। কিন্তু যাচ্ছিলাম স্কুটি করে, আর একটাই মাত্র ব্যাগ নিয়েছি। তার মধ্যে পাপাইয়ের দুটো ড্রেস, একটা পরেছিল আর একটা ওর ব্যাগের ভেতরে। আর আমি কিন্তু সেই ওই ছোট্ট একটা ব্যাগের ভেতরে প্রায় তিনটে চারটা নিয়ে নিয়েছি। তোমরা আমার পুরো ব্লগ, ভিডিও, ছবি দেখে বুঝতেই পেরেছো। আর নিয়েছিলাম এইটুকুনি সাজগোজের জিনিসপত্র আমার মেকআপের, খুব হালকা অল্প কিছু, যতটা আর কি নেওয়া যায়। তো আমি সব এমন এমন কিছু আমার প্রোডাক্টগুলো নিয়েছিলাম যেগুলো প্রায় শেষের দিকে ইউজ করব, তারপরে একদম ওখানেই ফেলে দিয়ে চলে আসবো, এরকম কিছু নিয়েছিলাম যেন ব্যাগটা হালকা হয়ে যায়। সকালবেলা আমি শিলিগুড়িতে হোটেলে তখন ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, উঠে স্নান করেছি। শিলিগুড়িতে না একদম ঠান্ডা ছিল না। রাত্রিবেলা শুধু আগের দিন যখন সিটি সেন্টারে যাচ্ছিলাম তখন আমার একটু ঠান্ডা লাগছিলো, যেহেতু স্কুটি করে যাচ্ছিলাম। কিন্তু সকালবেলা উঠে বা সারাটা দিন একদমই ঠান্ডা ছিল না। তো সকাল সকাল স্নান ধ্যান করে রেডি হয়ে নিলাম। তারপর আমরা দুজনে মিলে বেরিয়ে পড়বো পাহাড়ে। হোটেলে যখন সকালবেলা রেডি হচ্ছিলাম, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, আর আমি ওর মধ্যেই রেডি হচ্ছিলাম। পাপাই কিন্তু গরম জল করে ঠান্ডা জল আর গরম জল মিক্স করে নিল, ও কিন্তু কফি বানায়নি। আমি ভাবলাম আমাকে কফি বানিয়ে খাওয়াবে, যাক একটু ভালো লাগবে, কিন্তু না, আমাকেই বানাতে হলো। ও না রান্নার দিকে কোনো ইন্টারেস্ট নেই, একদম কিছুই রান্নার দিকে ইন্টারেস্ট নেই, করে না, সমস্তটা আমিই করি। কিন্তু আমি সেদিন ভাবলাম কফিটা মনে হয় ও বানাবে, কিন্তু না, ও গরম জল আর ঠান্ডা জল মিক্স করে বোতলে নিয়ে খাচ্ছিলো। ওর একটু কাশি ছিল। তো যাই হোক, পাহাড়ে ঘুরে এসে ওর কাশিটা এক্কেবারে কমে গেল। আমি তো ভেবেছিলাম ঘুরতে ওর কাশিটা না আরও বেড়ে যায়, এক মাস ধরে ওর কাশি ছিল, ঘুরে এসে ওর কাশিটা একদমই কমে গেছে, মানে ম্যাজিক হয়ে গেল। আমি ভাবলাম ওখানে গিয়ে আরও বেড়ে যাবে, কিন্তু কাশিটা ওর একেবারে কমে গেছে। তো সমস্ত কিছু রেডি রেডি হয়ে নিয়ে দেখে নিচ্ছিলাম কিছু ছাড়া না পড়ে যায়, ছোটো কিছু যেন নিচে পড়ে টড়ে না থাকে। সমস্ত কিছু রেডি টেডি হয়ে এই যে সকালবেলা বেরিয়ে গেলাম। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে একেবারে পাহাড়ে।